হ্যালো সবাইকে, আজকে হচ্ছে শুভ জামাই ষষ্ঠী সবাইকে। আর আমিও জামাই ষষ্ঠীতে আমি আমার বাপের বাড়িতে এসেছি। দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে আছি। রেডি হয়েই তোমাদের সাথে আমি ব্লগটা শেয়ার করছি। আর এখানে সবাই, মা বসে গেছে, মা বসে সব কিছু জোগাড়জান্তি করে ফেলেছে, শুধু জামাইদের বসা বাকি আছে। মামা হাই করে দাও। মুখে ঢুকিয়েছিস? কি ঢুকিয়েছিস? প্রসাদ? ও, এই দেখো এখানে সব জোগাড় করেছে মা।
বলে দেয়নি।
হুম, মা এখন পাখা নিয়ে বসেই আছে, জামাইরা বসবে আর কখন দেবে। এখনো বাকি আছে, এখনো লুচি তরকারিটা দেওয়া হয়নি। লুচি তরকারিটাও একবারে ওখানে পড়বে, তারপরে সব কমপ্লিট হবে। তো চলো আগে লুচি তরকারিটা আমি বেড়ে দিই মাকে। এই দেখো সব আমাদের জোগাড়জান্তি হয়ে গেছে, একদম রেডি। এবার শুধু বসার পালা। দুটো জামাই, দুটো প্লেট, ফল মূল যা যা আছে নিয়মকরণ সবই এখানে রাখা আছে। আর আমার এখানে মেয়ে বসে বসে ফল কাটছে। এই যে জামাই এবার বসবে। জামাই এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়েই ছিল, এবার বসবে।
এতক্ষণ দাঁড়িয়েছিলাম, এবারে বসবো।
তুমি এই দিকটা বসো।
ওইদিকে।
হুম, হ্যাঁ ওই দিকটা বসো। হুম।
উঠে বস।
ও বাবা, রেখেই দিয়েছে হাতে। হুম, তুমি দাও, তুমি দাও।
বৃষ্টি পড়ছে। বড় জামাইয়ের হলো, এবার ছোট জামাই।
আমার আমার পেটি করে খাবো।
কি খাবে বলো? খাও না, তোমার যেটা ইচ্ছা খাও। এবার আমি আর মা বসবো লুচি খেতে। ওদিকে বোনের খাওয়া হয়ে গেছে। আমাদের জামাইদের হয়ে যাওয়ার পর আমার ভাই এসেছে, ছোট ভাই, ওকেও মা দিল ফোঁটা, তারপরে ও খাচ্ছে, এখন আমরাও খাবো। এই আলুর দম, ছোলার ডাল হয়েছিল আর লুচি।
ও ভাই, এত হাসি কেন ভাই? মন মে লাড্ডু ফুটা, প্র্যাকটিস হচ্ছে।
এবার রান্নাঘরে ঢুকছি। রান্নাঘরে ঢুকে রান্না তো অলরেডি অর্ধেক হয়ে গেছিলো, ভাত, ডাল, ভাজা ভুজি, সব পাঁচ রকমের ভাজা ভুজি রয়েছে। আর এখানে হচ্ছে ডাল ফোড়ন দিয়ে বসালাম এখানে। আর এখানে হচ্ছে ভেটকি মাছ এখনো বাকি আছে ওখানে। ভেটকি মাছের তোমার সর্ষে পেঁয়াজ দিয়ে হবে কালিয়া। আর এনেছে তোমার বাবা চিংড়ি মাছ। এই যে দাঁড়াও, এই যে চিংড়ি দেখতে পাচ্ছ? যে চিংড়ি মাছের মালাইকারি করব আজকে। রান্নার দায়িত্বটা না আমার কাছেই পড়েছে, তাই আজকে আমিই রান্না করব। চলো রান্না করার পরে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, একবার তোমাদেরকে দেখিয়ে দিই কি কি রান্না হয়েছে। এখন তো তোমাদেরকে বললাম, এই দেখো এখানে পাঁচ রকম ভাজা হয়েছে, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বরবটি ভাজা আর কুমড়ো ভাজা। আর এখানে তো তোমার ভাত আছেই।
আর এখানে আছে আমের চাটনি, এখানে ডাল, এখানে আছে ভেটকি মাছের কালিয়া বা ঝাল যেটা বলবে, আর এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি। এই হলো জামাই ষষ্ঠীর দুপুরের মেনু। চলো এখন আমি মেয়েকে খাইয়ে দিয়েছি, এরপরে ওদের সবাইকে খেতে দেবো আস্তে আস্তে। তো চলো পরে গিয়ে তোমাদের সাথে দেখা হবে।